নমস্কার, শুভ শারদীয়া। আর কদিন পরেই আমাদের বাঙালিদের প্রধান উৎসব যেটা, not only Kolkata, সমস্ত বিশ্ব জুড়ে যেখানে যত বাঙালি ছড়িয়ে আছে সবার জন্যই এই পুজো সমানভাবে আদরণীয়। তো আমাদের ক্লাব ভার্দে ভিস্তার তরফ থেকে একটা স্পেশাল স্প্রেড রাখা হয়েছে। মূলত বাঙালি খাবারকে ফোকাস করেই এটা করা হয়েছে। আর প্রতি বছরের মতো এবছরও আমরা এক্সপেক্ট করছি যে আমরা জনগণের কাছ থেকে একইভাবে সাড়া পাবো। আমরা সেইভাবেই নিজেদেরকে প্রস্তুত করছি। আমাদের পুরো মেনুটার মধ্যে আপনারা যদি আলাদা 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 সেগমেন্টে আসেন, যেরকম আমাদের স্যালাডের মধ্যেও আমরা বাঙালি খাবারকেই প্রাধান্য দিয়েছি। যেমন বেগুন ভর্তা, হ্যাঁ, পোড়া টমেটো ভর্তা, ঠিক আছে। তারপরে হচ্ছে আপনার এই যে ইয়েটা রয়েছে পেয়ারা আম কাসুন্দি স্যালাড। তো এরকম ধরনের জিনিস থেকে শুরু করে খুঁটিনাটি বাঙালি কুইজিনের খুঁটিনাটি ছোটোখাটো জিনিস থেকে শুরু করে এপার বাংলা ওপার বাংলা কিছু ত্রিপুরী ফুড, কলকাতা স্টাইল বিরিয়ানি, বাঙালি বলতেই যেটা বাঙালিরা সবচেয়ে বেশি পছন্দ করে খাবারের থেকেও খাবারের শেষ প্রান্তে এসে the dessert part, বাঙালির সেই মিষ্টি প্রীতি, সেইগুলোর কথা মনে মনে রেখে কিছু কিছু সুন্দর সুন্দর বাঙালি ডেজার্ট, যেমন মিহিদানা আছে, ঠিক আছে, যেমন ছানার আপনার যে বিভিন্ন রকম মিষ্টিগুলো আছে সেই রকম মিষ্টিও আছে। তো এইরকম সব মিলিয়ে মিশিয়ে সব দিক থেকে, যেমন ধোকার ডালনা আছে, ছানার পাতুরি আছে, হ্যাঁ, এক এক দিন এক এক রকম মেনু সেট আপ আছে, কিন্তু মূল ভাবধারা যেটা আছে সেটা হচ্ছে বাঙালি খাবার।
লাস্ট ইয়ার থেকে এই বছরের মেনুতে কতটা কি রদবদল হয়েছে, মানে কতটা বেশি বাড়িয়েছেন বা অন্যরকম কি আছে স্পেশাল?
একটু একটু স্প্রেড বেড়েছে, স্প্রেড একটু বেড়েছে, আর তার সঙ্গে স্ন্যাক্সগুলোতে একটু চমক আছে, ঠিক আছে। তো মূলত বাঙালি খাবারের ওপর বেস করেই খাবারগুলো রয়েছে। আপনারা আসুন, দেখুন, এনজয় করুন, ঠিক আছে, সেই কারণেই।
তো এর আগেরবার কোকোনাটের উপর একটা স্পেশাল ডিজার্ট ছিল, তো এইবার কিছু আছে?
না, কোকোনাটের ওপর ডিশেস যেমন একটা আমাদের এবার আছে যে ছানার পাতুরি, ঠিক আছে? আমরা ইলিশ পাতুরি বা মাছের পাতুরি খেয়েই অভ্যস্ত। তো এই কলা পাতার গন্ধ দিয়ে যে পাতুরি, সেটা ছানা এবং তার সাথে নারকেল কুড়ো দিয়ে একসঙ্গে কম্বিনেশনে যে পাতুরিটা হচ্ছে, এটা ভেজিটেরিয়ানরা এনজয় করতে পারবে বেশি। ওই ছানার পাতুরিটা আছে। তো এরকম অনেক কিছুই রয়েছে, কিন্তু সেগুলো আসলে আপনাদের সামনে জিনিসগুলো আলোক হয়ে। আর তার থেকে বড় কথা হচ্ছে আমাদের অ্যাম্বিয়েন্স, ক্লাব ভার্দের একটা নিজস্ব পরিবেশ আছে। তো এই পরিবেশের মধ্যে বাঙালি খাবার, বাঙালি আনার ঐতিহ্য এবং সব কিছু মিলেমিশে আমার মনে হয় আপনারা খুবই এনজয় করবেন।
আপনার নাম স্যার?
আমার নাম শেখ সোমনাথ, সোমনাথ ভট্টাচার্য।
Thank you sir.
সবাইকে আগাম শারদ শুভেচ্ছা জানাই আমি ক্লাব ভার্দের পক্ষ থেকে। ক্লাব ভার্দেতে একটা শারদীয়ার মহাভোজ করছি আমরা, যেটা আমাদের চলবে 9 তারিখ থেকে, 9 অক্টোবর থেকে চলবে 13ই অক্টোবর পর্যন্ত। বাঙালি মানেই পুজো, পুজো মানেই খাবার। তো আমি চাই সকল যারা ভিউয়ার্স আছে এখানে এসে বাঙালি খাবার এনজয় করুক। আমাদের মেনুটা পুরো এমনভাবে ডিজাইন করা হয়েছে দু বাংলা মিলিয়ে, এপার বাংলা আর ওপার বাংলা। আমি চাইবো সকল যারা ফুড লাভার্স আছে আসুক, এনজয় করুক। আমাদের প্রাইসটাও সেরকমভাবে রেখেছি। প্রাইস আমাদের আছে 999 plus taxes per person. Tax নিয়ে এটা 1050 টাকা পার পার্সন হবে। মেনুতে আছে welcome drinks থেকে শুরু করে starter, main course and huge dessert counter, এবং তারা একটা রিসোর্টের মতো ফিল এনজয় করতে পারবে ক্লাব ভার্দেতে এসে। আমি জানাই সকলকে ইনভাইট করি ক্লাব ভার্দের পক্ষ থেকে। Thank you.
তাও মোটামুটি কত রকমের খাবার মানে বলছি?
মেনুর মধ্যে আছে আমাদের ধরুন welcome drinks থেকে শুরু করলাম, স্টার্টার থাকবে 4 রকমের, ভেজ নন ভেজ মিলিয়ে। মেন কোর্সে হিউজ এলাবোরেট মেনু থাকবে, ডেজার্টে থাকবে 4-5টা ডেজার্ট। অল টুগেদার এটা খুব সুন্দর menu. All together like I can say 20 items in a buffet. So those who close stay nearby Club Verde, I'll request them to come and enjoy the food at Club Verde, and they can at the same time enjoy the resort feel at the Club Verde, because the club has pool and the other facilities which resort gives. So I'll request all the viewers who are watching this shows are requested to come and enjoy the food at Club Verde.
R time আর ডেটটা আরেকবার বলে দিন।
টাইমটা আমাদের এটা হচ্ছে 9 তারিখ থেকে শুরু হবে, এটা চলবে 13 তারিখ অবধি। এটা লাঞ্চ টাইম, খালি লাঞ্চ টাইম শুরু হবে 12:30 থেকে 4টা অবধি। প্রাইসটা হচ্ছে 999 প্লাস ট্যাক্সেস।
ডিনার আপনাদের থাকছে না, তাই তো?
ডিনার থাকছে, ডিনারে আমাদের আলাকার্ট মেনু থাকবে, বুফে থাকবে না ডিনার।
কতটা আশাবাদী যে এটা আশা?
Like last year we had a huge crowd. Like every day we had to cater somewhere around 150 people for lunch and dinner also somewhere around 100 people. So the same way we're expecting more crowd than last year, because we had a huge good feedback last year regarding the food. So we're expecting good crowd this year also.
আপনার নামটা?
আমার নাম Sushant Gora, unit head Club Verde Vista.